শুভ সকাল বন্ধুরা। তো উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো দেখো স্নান করে ছাদে এসেছি, এখনও নাইটিটাও চেঞ্জ করিনি, তো গরম পড়ে গেছে ওর জন্য তো রোদে কাপড় চোপড়গুলো মেলেনি। আর আজ তো সোমবার, আজকে ঈদ, তো আমার সকল বন্ধুদেরকে ঈদ মোবারক। তো তোমরা যারা আমার বন্ধু তাদেরকে ঈদের জন্য অনেক শুভেচ্ছা। আজকের দিনটা তোমরা অনেক আনন্দ করে কাটাও, অনেক খাওয়া দাওয়া করবে। তো আমার তরফ থেকে সবাইকে তোমাদের ঈদ মোবারক। তো আজ তো সোমবার পড়েছে ঈদ, তো ঈদের জন্য তো আজ সোমবার, তো আজকে আবার স্কুলে ছুটি, ও বাড়িতেই আছে। তো আমি এখন স্নান করলাম, স্নান করে ছাদে এসেছি। তো ছাদে এসে সমস্ত জামা কাপড় এখন মেলে দিচ্ছি। আর এখন প্রচণ্ড পরিমাণে রোদ হয়েছে, তোমরা তো জানোই, ওর জন্য ভিজে নাইটিটা পরে বলি জামা কাপড়গুলো আগে মেলে নিই, তারপরে আবার নাইটিটা পরবো না রোদে। আর আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করিনি, তা আজকে সকালে প্রচুর কাজ ছিল। তো এই ছোটোখাটো ডিবাগুলো না লাড়তে কেমন তেল চ্যাটচ্যাটা হয়ে গেছিলো, তারপর ওগুলো পরিষ্কার করে গরম জল, ঘরটাও নিরমা গুঁড়ি দিয়ে ধুলাম। এখানে বারান্দাতে রান্না করা হয়, তেল চ্যাটচ্যাটা হয়ে গেছিলো, তো নিরমা গুঁড়ি দিয়ে ধুলাম। তারপরে মুড়ির গ্লান, আটার গ্লান এগুলো না ধুতে হবে, এগুলো আর ধোয়া হলো না। তো পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করলাম। তো স্নান করলাম। তো ঘরে আমরা যেদিন প্রত্যেক দিন নিত্য কাজ করি, নিত্যদিনের কাজ করার থেকেও নিত্যদিনের কাজ করার থেকেও টুকিটাকি দেখো তো কত কাজ থাকে, সেই কাজগুলো কিন্তু করা হয় না কাজের মাঝে। তো ওই কাজগুলো একটু ডিবা ডিবিগুলো ধুয়ে নিলাম, আর বারান্দাতে রান নিরমাগুড়িতে ধুয়ে পরিষ্কার করে স্নান করলাম। এখন সিঁদুর পরবো, ক্রিম মাখবো। আর এই চুলটা যেন তো লক্স নয়, তবু চুলটা কত বড় দেখো, যেহেতু সে মাঝে মাঝে চুলগুলো যেহেতু দুটো মুখ হয় ভেঙে যায় সেই রকম। আর আমি কিন্তু নিভিয়া ক্রিমটা মাখি, তো শীত চলে গেল কিন্তু আমি স্নান করে একবার নিভিয়া ক্রিমটা মাখি। এখন সিঁদুরও পরে নিচ্ছি। তো চলো এই কাজটাও আমার হয়ে গেল। তো স্নান করে মেলা হয়ে গেল, সিঁদুর পরাও হয়ে গেল। এখন আমি ছাদে এসেছি, তো তুলসী তলায় জল দেবো। আজ কিন্তু সোমবার, সোমবার জানো তো, আজকে কিন্তু আমি সোমবারে শিব পুজো করছি না, মাথায়ও স্নান করিনি দেখলেই তো। আর কালকে তো সেই পরশু দিন বিকেলে খেয়েছিলাম, তারপরে কাল তো রাতে মানে রাতে পরশু দিন কিছুই খাইনি, সেই বিকেলে মুড়ি খেয়েছিলাম, ঘুমাইটি খুব খিদে পেয়ে গেছিলো। তারপরে এতগুলো কাজ করি, অনেকটাই লেট হয়ে যায় এগারোটা মতো। তারপরে পুজো করলে সে বারোটা বেজে যায় জল খেতে, আর ওই জন্য চা বিস্কুট খেয়ে ফেলেছি, ওই জন্য আজ আর সোমবারে পুজো দিতে পারলাম না। তো ছাদে এসে ঘরে নিত্য পুজো দিয়ে দিলাম। নিত্য পুজো দিয়ে আমি জল ভাতের জলটা বসিয়েছিলাম, তখন চাল আর আলু দিয়ে দিলাম, চাল আর আলু দিয়ে দিলাম। আর এখানে একটু ছোলার ডাল ভিজতে দিয়েছি, তো ডালটা বড়া করে ঝোল করবো। আর বড় বড় দুটো ভাতে আলু দিলাম, আলু মাখা করব। এখন এই জন্য খিদে পেয়ে গেছে, এখন আমি ছাতু মুড়ি খেয়ে নিচ্ছি। আর এই গরমের দিনে জানো তো এই সবজিরই ঝামেলা, সবজি কি করব কি না, ভাতটা অনেকটা সেদ্ধ হয়, ওই জন্য জলখাবারের বাসনগুলো আমি নিচে এসে ধুয়ে নিলাম। আর ছোটো মেয়েটা আজকে স্কুল ছুটি, আর বিকেলবেলাতে তো খেলতে আসে, এখন তো আসেনি। এইখানে সারাদিন খেলনাপাতি নিয়ে সংসার পেতেছে, খেলা করছে।
আর জলখাবারের বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এলাম। আর এই যে ছোলার ডালটা যেটা আমি ভিজতে, সেটা কিন্তু আমি বেশি তো ডাল ছিল না, আমি ওই জন্য মিক্সিতে বাটিনি, শিলে বেটে নিয়ে চলে এলাম। তো এটা এরকম করে একটু নুন হলুদ দিয়েছি, তো এরকম করে বড়া করে নিচ্ছি। এই বড়া ভাজাটা কিন্তু খেতেও খুবই পছন্দ করে। আর এই বড়াটারই ভাজার মতো রাখবো আর একটু ঝোল করব, এটা খেতেও ভীষণ পছন্দ করে এটা। আর গরমের দিনে তো তেমন কিছু, শীতের দিনে সবজির অভাব থাকে না, আর এই গরমের দিনে কি রান্না করব কি না, তো এই জন্য বড়া করলাম দেখো। আর বড়াটা বেশ টমেটো ফমেটো দিয়ে একটু টক মিষ্টি ঝোল করলাম। তো বড়াটা তো ভাজা হয়ে গেল, টক মিষ্টি দেখছো কালারটা কি সুন্দর এসেছে বড়ার ঝোলের। আর গরমের দিনে তো হাবিজাবি রান্না আমি করিও না, সিম্পলই রান্না করি বেশিরভাগ, তোমরা দেখেছো। আর আমার হাবিজাবি খেতেও ভালো লাগে না, আর আমি রান্না করতেও খুব একটা পছন্দ করি না। সিম্পল খাওয়া দাওয়া, সিম্পল রান্না আমাদের সবাই বেশ পছন্দ করি। মেয়ে দুটো তো হাবিজাবি তরকারি, ওদের আলু মাখা, আলু পোস্ত, আলু ভাজা এটাই ওদের পছন্দ। তো আলু মাখাটা করবো, ওর জন্য বড়ার ঝোলটা তো হয়ে গেল। আর আলুটা বড় বড় তো ভাতে দিয়েছিলাম, একটু জিরা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো এগুলো হলো বড়া, এই বড়ার ঝোলটা করলাম, বড়া ভাজা আর এই আলু মাখা, এই হলো আজকে দুপুরের মেনু। তো দেখো রান্না তো কমপ্লিট হয়ে গেল, বড়া ভাজা, বড়ার ঝোল, আর এখানে ভাত, আর এখানে আলু মাখা। তারপরে রান্না করেও দেখো কত কাজ থাকে, রান্না করে রান্নাটা গুছালাম। তারপরে এই যে একবার জল খাওয়ার বাসন ধুয়ে নিলাম, আর এগুলো যে রান্না করলাম, একবার চা খাই সেটা খেলাম, তারপরে মার ঝরালাম সেই জাম কড়াই এগুলো টুক করে একবার ধুয়ে নিলাম। তাহলে খাওয়া দাওয়া করলে বাসন একটু কম পড়বে। আমি যখনই যেমন টুকটাক বাসন পড়ে আমি কিন্তু তেমনই ধুয়ে দিই, আর ফেলে রাখি না। তো দেখো রান্না কিন্তু হয়ে গেল। রান্না করে পরেও তারপর যেহেতু দুটো মেয়ে থাকে ঘরে, ছোটোটা বড়টা নাহলে একটু বড় হয়েছে অত বদমাইশি করে না, কিন্তু ছোটোটা তখনই নিচে খেলছে তখনই উপরে খেলছে। তো রান্না টান্না করে একবার দেখো ওই ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, এখানে ঠাকুর ঘরটাও একবার ঝাড় দিয়ে নিলাম। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দুয়ার থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে। তো দেখো রুম দুটো ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে আমি বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তো রান্না রান্না টান্না হয়ে গেলে না এই কাজগুলো টুক করে করে নেওয়া যায়। আর আমি কিন্তু আলনাটাও গুছিয়ে নিয়েছি, যেহেতু অনেক রোদ, রোদের তাপ, কাপড় চোপড় সব কিছু নিয়ে এসে আলনাটাও গুছানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো রান্না হয়ে গেছে, মেয়ে দুটো বললো খেতে দাও, তো দুটো মেয়েকে আমি খেতে দিয়ে দিচ্ছি। আর ও একটু ভাড়া গেছে, এই ডাবর মোড় গেছে, আসবে, এলে পরে তারপরে আমি খাবো, ওর জন্য মেয়ে দুটোকে খেতে দিয়ে দিচ্ছি। আর ও আসুক তারপরে আমি খাবো। তো মেয়ে দুটো খেয়ে নেক, আমরা দুজন একটু পরে খাবো। আর রান্নার পরও দেখে তো কত সংসারে খুঁটিনাটি কাজ থাকে, এই কাজগুলো করতেই সারাদিন লেগে যায়। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এখন সন্ধ্যা লেগে গেছে, আর ঈদের চাঁদ কিন্তু খুব সুন্দর সন্ধ্যাবেলায় বোঝাচ্ছে যে হ্যাঁ আজকে ঈদ, ঈদের চাঁদটা খুব সুন্দর হয়েছে।
ঈদের চাঁদ, তো ঈদের চাঁদটা খুব সুন্দর উঠেছে। আর সন্ধ্যাবেলায় আকাশটা বেশ সুন্দর লাগে।
আর প্রত্যেক দিনই বলি। আর তখন ও এসেছিলো আড়াইটার দিকে, খাওয়া দাওয়া করে, এখন তো যা রোদ, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তারপরে বিকেলে উঠে চা খেলাম, বাসন ধুলাম, তারপরে তোমাদের সাথে ওইটুকু আর শেয়ার করিনি। তা এখন সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য সন্ধ্যা প্রদীপ দেবো। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু, যারা আমার ভিডিও দেখছো এখন পছন্দ করছো, তাদের কিন্তু আমার অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা আমার পুরনো বন্ধু, যারা আমার ব্লগ ভিডিও দেখো, পছন্দ করো, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব।